আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন এই যে আপনার রোয়া খেতে আমনের ক্ষেতে সার দিতে যাইতেছি। এখানে সাদা সার আছে প্রায় আনুমানিক 10 থেকে 11 কেজির মতো, আর দুইটা প্যাকেট নিছি। চেঞ্জার নিছি 100 গ্রামের একটা, আর এই পরিষ্কার লেখা একটা 25 গ্রামের। এটা এক পাতা আপনার দিব হইল 5 থেকে 6 কাটা খেতে। এখন বিলের দিকে যাইতেছি, দেখে এগুলা মিক্স কইরা তারপরে গোসা খেতে দিব, যাতে গোসা গাছের আগাছা যেগুলো আছে ওগুলো যাতে আপনার না জন্মায়, এবং যেগুলো জন্মাইছে আগাছাগুলা মানে তেইশ গাছ যেটাকে বলি আমরা, ওইগুলো যাতে আর না হয়। এর জন্য এখন যাইয়া এগুলো মিক্স কইরা প্যাকেট কেটে নিয়ে আসছি, মিক্স কইরা তারপরে গোসা খেতে দিয়া দিব। ওইখানে সার নিচে সার বলে কম হয়েছে, যার জন্য আপনার এই যে এইটুকু আরও সাথে দেওয়া দেওয়া হইলো, 5 কাটা ক্ষেতের জন্য দিবে। সার এখানে কম হয়েছে বললো, যার জন্য এখানে এই যে আরও সার কিছু অ্যাড করে দিলাম। এগুলা মিক্স করিয়া এডি সহ আর ওই ওইডি সহ আপনার 2 প্যাকেট বিষ মিক্স করে তারপর দেওয়া দেওয়া হবে।
এদিক দিয়ে সারা বন্ধ করে দিব। এই যে এদিক দিয়ে ওর তুমি সারের কথা কইছিলা দিবা নাকি, এই কথা আমার কালকে বন্ধ করে দিয়ে গেছে। আমি বন্ধ করবার না করছে আমারে, সকালে বন্ধ করবো গেছে। এই যে এখানে আবার পাথর ভেঙে গেছে, পানি দিয়ে বৃষ্টি দিয়ে আপনার ডালা দিয়ে পাথর ভেঙে গেছে। এই যে ওর একটা কি বড়, এই যে উরকা খালি উরকা উরকা।
এখানে ঘাস সার দিতেছে।